কি নাম?
আমার নাম লুটু।
হ্যাঁ, লুকু কি?
লুটু। লুটু শেখ।
এদিকে ফিরে কথা বলো। কোথায় বাড়ি?
আমার বাড়ি এখানে কামালপুর।
কোথায়? আচ্ছা, এখানে এই যে পেট্রোল পাম্পে এই যে চালাচ্ছ, এটা মিনি পেট্রোল পাম্প, তাই তো?
হ্যাঁ স্যার।
এটা মালিককে
মালিক স্যার ওখানে আছে, ওই মোবারক।
নাম কি? নাম জিজ্ঞেস করেছি। কোথায় বাড়ি?
ওর ওই ওই সাইডে বাড়ি।
এই মিনি পেট্রোল পাম্প সম্পূর্ণ বেআইনি, তুমি জানো তো? শুনেছো, তাও চালাও।
স্যার আমি তো জানতাম না স্যার, আমি জানি না
ওদিকে কি ছবি তুলছো? পরে তুলবা। তা তুমি এটা চালাচ্ছ, বেআইনিভাবে চালাচ্ছ। কবে থেকে চলছে এটা?
স্যার, এই একদিনই হলো।
একদিনই হলো? আগেও চলছিল তো?
না স্যার, এক প্রথম নতুন
এখান থেকে থানা থেকে নোটিশ করেছে, বারণ করেছে, সব জায়গায় এটা হয়েছে, তোমরা জানো, তাও চালাচ্ছ।
স্যার। আমি স্যার জানি না, আমি নতুন, আমি পড়াশোনা করি। আমাকে এখন মানে জব জব জবের একটু অসুবিধা আছে স্যার, তার জন্য কাজ করছি।
চালাতে দিয়েছে, দায়িত্ব দিয়েছে। ঠিক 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 আছে, ঠিক আছে, ঠিক আছে। পেট্রোল পাম্পের ছবি তোলো, গোডাউনের ছবি তোলো। এখান থেকে তেল ঢোকাচ্ছ, ঢুকিয়ে ঢুকিয়ে সব বের করছো, তাই তো? এটাকে লক করো,
স্যার লক করে দিয়েছি।
এইটাকে মেশিনটাকে লক করো। কি আছে আপনার? কিছু আছে? এটাকে বন্ধ করো।